নমস্কার বন্ধুরা, এই বাংলা নলেজ শোতে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে গালওয়ান উপত্যকায় তিন বছর আগে চীনা সেনাদের সঙ্গে আমাদের ভারতীয় সেনাদের সংঘাত এমন পর্যায়ে পৌঁছে গেছিল যা হাতাহাতির রূপ নেয়। আর সেই সময় আমাদের ভারতীয় সেনাদের হাতে বেধড়ক মার খেয়ে চীনা সেনারা এমন শিক্ষা পেয়েছে যে আর কখনো ভারতীয় সেনাদের সাথে ঝামেলা পাকানোর চেষ্টা করেনি। কিন্তু অন্যের পেছনে লাগার স্বভাব চীনের এখনও যায়নি। চীন ঠিক যেরকমভাবে ভারতীয় সেনাদের সাথে অযথা সংঘর্ষে লিপ্ত হয়ে একটি বিরাট বড় ঝামেলা পাকিয়েছিল, ঠিক সেরকমভাবে এখন আবার অন্য একটি দেশের সাথে ঝামেলা পাকাচ্ছে। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চীনা সেনারা লাঠি, ধারালো অস্ত্র নিয়ে কিভাবে একটি বোটকে অ্যাটাক করছে এবং বোটটিকে সমুদ্রে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর যে বোটটির ওপর অ্যাটাক করা হচ্ছে সেটি হলো ফিলিপিন্সের নৌসেনার। আর এটি প্রথমবার নয়, এর আগেও চীনের নৌবাহিনীর জাহাজ ফিলিপিন্সের একটি জাহাজকে ধাক্কা মেরে এবং জলকামান দেগে সমুদ্রে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আর চীন এইসব কাণ্ড কারখানা কেন করছে সে বিষয়ে আমি আপনাদের বলবো। ফিলিপিন্স হলো দক্ষিণ চীন সাগরের চারিদিকে যত দেশ আছে সেগুলির মধ্যেই ছোট একটি দেশ। আর সাউথ চায়না সিতে ফিলিপিন্সের যতগুলি আইল্যান্ড রয়েছে সেগুলিকে চীন তাদের বলে দাবি করছে। কিন্তু ফিলিপিন্সও আইল্যান্ডগুলিতে তাদের অধিকার ছাড়তে না চাওয়ায় চীন ফিলিপিন্সের কোস্টগার্ডের ছোট ছোট জাহাজগুলিকে অ্যাটাক করে এবং বিভিন্ন রকমভাবে ভয় দেখিয়ে ফিলিপিন্সের ওই আইল্যান্ডগুলির ওপর কবজা করার চেষ্টা করছে। এক্ষেত্রে ফিলিপিন্স যেটা দাবি করছে, ওই আইল্যান্ডগুলি চীনের থেকে বহু দূরে অবস্থিত, যা প্রায় এক হাজার কিলোমিটার বা তারও বেশি হবে, এবং ওই আইল্যান্ডগুলিতে ফিলিপিন্সের বাসিন্দারা বহু বছর ধরে বসবাস করে আসছে। আর তা খুব স্বাভাবিকভাবেই প্রমাণ করে যে ওই দ্বীপগুলি কোনোভাবে চীনের হতে পারে না এবং চীন অন্যায়ভাবে দ্বীপগুলিকে তাদের বলে দাবি করছে। আর এই জোরজুলুম অত্যাচার এমন পর্যায়ে পৌঁছে গেছে যে চীনা সেনারা এখন সাউথ চায়না সিতে ফিলিপিন্সের কোস্টগার্ডের যত জাহাজ রয়েছে সেগুলির ওপর অ্যাটাক করা শুরু করেছে লাঠি, ডান্ডা, ধারালো অস্ত্র দিয়ে, ঠিক যেমনভাবে গালওয়ান উপত্যকায় তারা ভারতীয় সেনাদের উপর হামলা করেছিল। আর চীনা সেনারা শুধু যে ফিলিপিন্সের কোস্টগার্ডের বোটগুলিকে টার্গেট করছে তা নয়, অনেক সাধারণ মানুষের বোটকেও অ্যাটাক করছে। ওই বোটগুলির ওপর অ্যাটাক করে সেগুলিকে ড্যামেজ করে সমুদ্রে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর এক্ষেত্রে ফিলিপিন্সের কোস্টগার্ডও পাল্টা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে। কিন্তু ফিলিপিন্স হল একটি ছোট দেশ এবং চীনের তুলনায় অনেক দুর্বল দেশ, সেই জন্য তারা বেশিক্ষণ প্রতিরোধ গড়ে তুলতে পারবে না চীনা সেনার বিরুদ্ধে। আর এটি চীনও খুব ভালো করে জানে। আর সেই জন্য ফিলিপিন্সকে একটু ধমকে ধামকে ভয় দেখানো হলে ফিলিপিন্স ভয় পেয়ে ওই দ্বীপগুলি থেকে তাদের অধিকার ছেড়ে দেবে, আর তখন চীনা সেনা ওই দ্বীপগুলি কবজা করে ফেলবে। এটাই হলো চীনের উদ্দেশ্য। এই পরিস্থিতিতে ফিলিপিন্সের প্রয়োজন ভারত এবং আমেরিকার সাহায্য। আর আপনারা সকলেই হয়তো জানেন যে ফিলিপিন্স ভারতের একটি বন্ধু রাষ্ট্র এবং তারা রিসেন্টলি ভারতের কাছ থেকে ব্রাহ্মস মিসাইল কিনেছে চীনকে কাউন্টার করার জন্য। আর আমেরিকার সঙ্গেও ফিলিপিন্সের অনেক পুরনো সম্পর্ক রয়েছে।
আর এক্ষেত্রে ফিলিপিন্স ভারত এবং আমেরিকার কাছ থেকে সাহায্য চাইবে, আর আমেরিকা তো ফিলিপিন্সকে অবশ্যই সাহায্য করতে এগিয়ে আসবে। কিন্তু দেখার বিষয় এটাই যে এক্ষেত্রে ভারত কী সিদ্ধান্ত নেয়। আর এ বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।